আসসালামু আলাইকুম দর্শক, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছি।
আপনাদের স্বাগতম আমার পরিবারে। আমার পরিবারের নাম তো আপনারা জানেনই, হামিদা চৌধুরী পরিবার। তো সকাল সকাল শুরু করলাম আপনাদের নিয়ে, সাথে থাকুন আমার পরিবারের সাথে। দেখুন আমার পরিবার নিয়ে আমি সারাদিন কি করি, এগুলোই তো দেখাই আপনাদের। তো কেমন লাগে আমার পরিবার আপনাদের কাছে জানাবেন অবশ্যই। আর এখন শুধু আমরা না, আমার দর্শকও কিন্তু আমাদের পরিবার হয়ে গেছে না?
আমরা একই পরিবার।
তো আপনাদের অনেক সাপোর্ট পাইতাছি আমরা, অনেক ভালো লাগতাছে আমাদের কাছে। তো সাথে থাকুন, এখন আমরা নাস্তা খাবো, তারপর সবই দেখাবো কি রান্না বান্না করি। রান্নাঘরে আসলাম রান্না করতে, তো ওই যে নাস্তা খেয়ে আসলাম। তো দেখেন আজকে আমি কি কি রান্না করব। এই তো ভাত তো বসাই দিলাম, আর এখানে আমি সব কাটাকাটি করছি। এই তো এখানে সিম দিয়ে ফুলকপি, আলু, এই রুই মাছ দিয়ে রান্না করব। আর এটা ডাল, মুসুরি ডাল রান্না করব পাতলা। আর এটা পেঁপে, আজকে পেঁপে ভাজি করব। সাথে কয়টা আমি আলু দিব, পেঁপে ভাজির সাথে আমি একটু আলু দেই। তো এই তো আজকে আমার রান্না বাড়া শর্টকাটে। আজকে শর্টকাট রান্না বলতাছি, মানে দুপুরেই খাবো শুধু আমরা, রাত্রে আমাদের দাওয়াত আছে, গায়ে হলুদের দাওয়াত। তো শুধু দুপুরবেলার জন্যই রান্না করতেছি। আজকে একটু রান্না করে দেরিতে আসলাম, কারণ আজকে সাইদের ভাত যাবে না স্কুলে। সাইদের আজকে ক্লাস পার্টি। তো আমার 2024 সালের জন্য ওর স্কুলে ভাত যাওয়া মানে বন্ধ। আবার যদি আল্লাহ বাঁচায় রাখে 2025 সাল থেকে শুরু করব ওর ভাত স্কুলে। তো এই জন্য আজকে একটু রান্নাঘরে দেরি করে আসলাম। সব ঘরের কাজ গুছাইয়া, মানে ঘর দুয়ার ঝাড়পুছ কইরা তারপরে রান্না করতে আসলাম। তাই এই তো আমার রান্না বান্নার আজকে আয়োজন। পেঁপে সেদ্ধ আমি বসাই দিছি। পেঁপেটা ভাজি করার আগে একটু সেদ্ধ করে নিব। হালকা একটু সেদ্ধ করলেই হবে। তারপর পানিটা ঝরিয়ে আমি ভাজি করব। এই তো আমি ভাজিটা বসাই দিছি, এখন একটু লাড়াচাড়া দিব। সাথে কয়টা আলু দিছি, এই যে দেখেন, বোঝা যাইতেছে না।
আর আমি এই যে অন্য চুলায় মাছটা ভেজে নিছি, আর ভাজিটা হলে এটার ভিতরে তরকারি দিয়ে দিব। এই তো আইসা পড়লাম আমরা দুপুরে ভাত খেতে। তো দেখাই আপনাদের, এটা তো ডাল, বলছিলাম ডাল রান্না করব, মুসুরের ডাল। আর এই যে এটা রুই মাছের তরকারি, সিম ফুলকপি আলু দিয়ে। ক্যামেরা এতটা দেখা যাইতেছে না, ভালো আসতেছে না। আর এটা তো ভাত, আর এই তো এটা পেঁপে ভাজিটা।
ক্যামেরাটা।
আমরা এখন দুপুরে ভাত খাবো। দেখেন কে আসছে আমাদের মাঝখানে, দেখো তোমার দেখা যায় না তো, এদিকে নাও। হ্যাঁ এই তো আজকে সাইদে অনেকদিন পর দুপুরে ঘরে খাবে, তাছাড়া আর বেশিরভাগ তো স্কুলেই খায়, জানেন আপনারা।
হ্যাঁ
তো মাহিদ খায়া তো কোচিংয়ে গেছে গা, এখন আমরা তিনজনে ভাত খাবো। তো খাওয়া দাওয়া করি না।
হ্যাঁ, আমাদের সাথে থাকুন। এই দেখেন আমরা সন্ধ্যা নাস্তা খাইতেছি।
হুম
সন্ধ্যা নাস্তার মধ্যে আছে চা, সাথে আছে আমাদের এলাকার বিখ্যাত সুপার রুটি, বিস্কিট দুই ধরনের।
হুম হুম তো খান।
এই তো
এই যে আমাদের সন্ধ্যার নাস্তা মাস্তা আজকে এগুলাই। তাই খাওয়া দাওয়া কইরা আমরা কোথায় যাব মাহিদ বলো তো?
নাস্তা
আমি দুপুরে বলছিলাম দর্শকদের, মানে রান্না বাড়া আজকে অল্প করছি না, কোথায় যাবো তুমি বলো তো?
বলো।
এই যে হলুদে যাব।
গায়ে হলুদে। হ্যাঁ সাইদ, তুমি কি দেখাইবা চা?
হুম।
হ্যাঁ, তুমি যা পারবো না।
আমি যে চুকাটি বেশি ভাল লাগে।
ও সাইদ যাইবো, যাই আবার আয়া পড়বো, সাইদের পরীক্ষা না।
তাই যাইবা তুমি?
তাই তো দেখেন আমরা এখন সন্ধ্যার নাস্তা খাইতেছি। খাওয়া দাওয়া কইরা আমরা রেডি হইয়া আবার একটু হলুদে যাব। আইসা পড়তে হবে জলদি, মাহিদ থাকবো, সাইদের পরীক্ষার জন্য আসতে হবে। আজকে এই পর্যন্তই। চা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hamida Chowdhury Vlog-এ থাকবেন। আল্লাহ হাফেজ।